হলো এদিকটা উঠলো যে হলো
একদম তোর এলাকা।
না ভাই, হ্যাঁ এই এক দন্ত আছে, ওই যে ওই জায়গায় আসি আছে এখানে না, এক দন্ত দেরি আছে।
একদম তো। এই গ্রামটা কি
এইটা ওই যে ধানুয়াঘাটা আছে, হেলাল ভাই এরিয়া, এই ধানুয়াঘাটা আছে।
হেলাল ভাইয়ের এরিয়া।
এইটা
হেলাল ভাই তো অ্যাওয়ার্ড পাইল।
না?
পাঁচটি, এই না বড় কুষ্টিয়া, আর ওটা মানান গ্রাম, মানান গ্রাম
ভাই বাঁচলে তো ধনে দিয়ে বাঁচলে তো আজকে মরলে কালকে দুদিন পরের দিন কেউ গোয়া মারবে না।
ভাই।
একটা গান আছে না?
এইটা ভিটা শোনেন, এটা বড় কুচলিয়া, ওটা ভিটা কুচলিয়া, ওটা মানান গ্রাম।
হ্যাঁ,
হেবি সুন্দর সুন্দর নাম সব। এইসব জায়গায় দূরে হয়ে যাচ্ছে, বিও এখানে খোলা সম্ভব?
একটু দূরে হয় যে কঠিন পিও দিলে, কঠিন কঠিন পিও দিলে পরে ওইটা উঠে আসতে পারবে, টেকনিক্যাল পিও দিলে।
আমি বলেছিলাম ওই গ্রামটা একটা ভিডিও খোলা
রাস্তা তো পাকা আছে, ওটা সমস্যা নেই।
রাস্তা মনে করেন রাস্তা যদি পাকা হবে, এই কয়দিন আগে হইলো ভাই, গতবারে হয়েছে।
ছিল না ভাই, আমরা গত বছর কয়েকদিন আগে হয়েছে।
বরাবরই পাকা হয়েছে ওই গ্রাম পর্যন্ত।
না না ওখানে ভাঙা আছে, হ্যাঁ ওই ওখানে পানি ওখানে ভাঙ গেছে, ব্রিজ করবে ওখানে।
ওখানে ভাঙ্গা আছে, ওখানে ব্রিজ হবে, খুব সামনে।
রসুনের পাতা ভর্তা, ইয়ের পাতা ভর্তা, এসব জিনিস খুব মজা লাগে।
না খুব ভালো লাগে বলে। ঠিক আছে ভাই, আমার ভাই গেছিলাম ওই যে ইতে,
রসুনের পাতাটা হালকা করে একটু ভাজে নিতে হয়, হালকা ওই ইয়ের উপর দিয়ে, চুলার উপর দিয়ে ভাজে ওর সাথে সামান্য একটু কালো জিরা, একটু কালো জিরা দিয়ে আর একটু মরিচটা তেলে দিয়ে, রসুন আর পেঁয়াজটা তেলে দিয়ে ভাজে নিয়ে তারপর হলো ভর্তা করতে হবে, তাহলে ভর্তাটা খুব ভালো হয়।
না ভাই, হ্যাঁ ওই ভাই যে, হ্যাঁ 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 ওই কাকাও বললো বেশি করে দিবে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে বলে।
ভাই রসুন কার? হ্যাঁ, এবার আপনাদের পেঁয়াজ আর রসুন দেখতে আইছি
বুঝলেন কি সুন্দর পেঁয়াজ হয়ে গেছে, কেমন লাগে,
ভাই। রসুন আর পেঁয়াজের যে ইয়ে মানে এরা যে যত্ন করে এই এলাকার মানুষ, এরকম যত্ন অন্য এলাকার লোক করে না বলে লাভ নাই।
কি সুন্দর হয়ে দেখছেন।
এরা গরুর যে যত্ন করে, নিজেরা না খেয়ে থাকে, গরু হলো দশ কেজি বারো কেজি করে ভুসি খাওয়ায়। গরু বিয়ানোর আগের দিনেও যে শরীর, বিয়ানোর পরেও সেই শরীর।
নিজেরা খোল খায় আর ভুজি খায়। ভাই ওরা কি যেটা খোল খায় আর ভুজি খায়।
নিজেরা খাবার খায় না, নিজেরা না খেয়ে থাকে, কিন্তু গরু দোকানে বাকি করে খোল খাওয়া, ভুসি খাওয়াবে।
তাজা খান, তাজা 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 খানা সবই পেঁয়াজ।
ভাই এইটা তো আপনার এই জমিগুলো হলো পলি জমি, এই জমিগুলো পুরোটা হলো সব হলো পলি জমি। এই জমিগুলোতে মনে করেন যে মাটির পানি আসতেছে, পলির কিছুটা হলেও এটুকু হলেও পলির জমি পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য এই মাটির সঙ্গে অন্য মাটির তুলনা দিয়ে কোনো লাভ হবে না। এক কাকা বলছিল ফরিদপুরে যে বাবা রে, এইটা হলো তোমার নদী, এই যে এটা কিন্তু নদী, তাই না? এই পাশের মাঠে খালি গরু নিয়ে যায়, এই পাশ থেকে পার করে নিয়ে যায়, এখানে বাড়িতে রাখছে, এই গরুটা পার করে এই মাঠে খালি ছেড়ে দিতে যায়। আবার সন্ধ্যার সময় গরু নিয়ে আসে, ওই গরু দুই থেকে তিন কেজি দুধ দিচ্ছে।
এ কথা কিন্তু গল্প করলে কিন্তু বিশ্বাস হবে না, আপনারা কিন্তু বাস্তবতা মাটির গরুর দুধ হয়, বুঝছেন ভাই? মাটির গরু কিন্তু দুধ হয়। আমি শাহজাদপুর এলাকায় যে গরু যেভাবে গরু পালন করার পর এই যে আমরা ড্যামরা ট্যামরা দিয়ে যেভাবে দিই।